উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির অনুশীলনীর এই ভিডিওতে আমরা অনুশীলনী 3.1-এর 4 নম্বর সমস্যা সমাধান করব। আচ্ছা, আমরা এই প্লেলিস্টে প্রত্যেকটি ভিডিওতে একটি করে সমস্যা সমাধান করে আসছি। এবার 4 নম্বর সমস্যার পালা। চলো দেখা যাক সমস্যাটা কি। আচ্ছা, এখানে তোমাকে প্রশ্নে বলা হয়েছে যে ত্রিভুজ এবিসি এর এডি বিসি বাহুর উপর লম্ব এবং বিই এসি বাহুর উপর লম্ব। তাহলে দেখাও যে BC into CD equals to AC into C. আমাকে এই জিনিসটা প্রমাণ করতে হবে। আচ্ছা, তাহলে প্রমাণের আগে চলো আমরা এই জ্যামিতির সমস্যার সমাধানে চিত্রটা অঙ্কন করে ফেলি। আচ্ছা, দেখো এখানে ত্রিভুজ এবিসি মানে আমার একটি ত্রিভুজ দরকার, যেটা হচ্ছে এ, বি এবং সি হচ্ছে ত্রিভুজটির তিনটি শীর্ষবিন্দু। তাহলে চলো ত্রিভুজটি এঁকে ফেলি। ধরো এটা যে কোনো একটা এবিসি ত্রিভুজ আমি অঙ্কন করলাম, এই আরেকটা বাহু শেষ। এখন তাহলে আমি নাম দিয়ে দিই, এটা হচ্ছে এ, এটা বি, এটা সি। তাহলে আমরা ত্রিভুজ এবিসি পেয়ে গেলাম। তাহলে এখন আমি চলো প্রশ্নে বাকি যে শর্তগুলো দেওয়া আছে ওগুলো একটা একটা করে পালন করি। আচ্ছা, এখানে বলেছে ত্রিভুজ এবিসি এর এডি বিসি এর উপর লম্ব। আচ্ছা, তাহলে বিসি এটা বাহু, এই বাহুর উপর এডি হচ্ছে একটা লম্ব। তাহলে আমি এ বিন্দু থেকে বিসি বাহুর উপর একটা লম্ব আঁকলাম, এই লম্বটাই হচ্ছে এডি। আচ্ছা, আরেকটা শর্ত দেয়া আছে যে বিই হচ্ছে এসি বাহুর উপর লম্ব। আচ্ছা, তাহলে আমি বিই, তাহলে বি বিন্দু থেকে আমার এই এসি বাহুর উপর একটা লম্ব আঁকতে হবে। এখন আমি দেখছি যে বি বিন্দু থেকে এসি বাহুর উপর লম্ব আঁকলে আমার এসি বাহুকে একটু বর্ধিত করে নিতে হবে এতটুকু, ঠিক আছে? তাহলে বর্ধিত করে আমি এখন এই যে লম্ব বিই অঙ্কন করে ফেললাম। আচ্ছা, তাহলে এইটা আমি লম্বের চিহ্ন দিই, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। আবার এটাও যেহেতু একটা লম্ব এডি, তাই এটাও আমি লম্বের চিহ্ন দিলাম। এটা হচ্ছে আমার এই সমস্যার চিত্র। তাহলে চলো দেখা যাক আমাকে কি প্রমাণ করতে হবে। এখানে প্রমাণ করতে বলেছে যে BC into CD R equals to AC into C. আচ্ছা, তাহলে এখন বিসি আর সিডিকে একটু খুঁজে বের করি চলো। দেখো এখানে বিসি কি ত্রিভুজ এবিসি এর একটি বাহু, এই যে বিসি ইন্টু এটা হচ্ছে সিডি, সিডি হচ্ছে এই বিসি বাহুর একটি অংশ। আচ্ছা, তাহলে দেখো তো আমরা এই তৃতীয় অধ্যায় জ্যামিতিতে যেগুলো পিথাগোরাসের বিস্তৃতি সম্পর্কিত উপপাদ্য জেনেছি, সেই সংক্রান্ত উপপাদ্যে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে এবং স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি, তাহলে প্রত্যেক ক্ষেত্রেই তোমার একটি বাহু ইন্টু ওই বাহুর উপর অপর একটি বাহুর লম্ব অভিক্ষেপ, এরকম টার্ম বা রাশি আমরা পেয়েছি। তাহলে এই জিনিসটার দিকে খেয়াল করে আমার এখন এই উপপাদ্যটা ব্যবহার করতে হবে। তাহলে চলো দেখা যাক বিসি ইন্টু সিডি, বিসি যেহেতু একটি বাহু, সিডি তাহলে অন্য একটি বাহুর লম্ব অভিক্ষেপ হবে। এখন তোমরা একটু চিত্রের দিকে তাকিয়ে দেখো তো, সিডি বাহু বিসি এর উপর কার লম্ব অভিক্ষেপ? হ্যাঁ, তুমি যদি এদিক দিয়ে একটি আলো ফেলো, লম্ব অভিক্ষেপের ক্লাসে যে আমরা জেনেছিলাম ভিডিওতে, তাহলে দেখো তো এ থেকে যদি আমি লম্ব আঁকি তাহলে এসি বাহুর লম্ব অভিক্ষেপ হচ্ছে, এসি বাহুর লম্ব অভিক্ষেপ হচ্ছে সিডি, কার উপর? বিসি এর উপর। ঠিক আছে, তাহলে দেখো তো আমি এসি আর বিসি এই দুটো বাহু নিয়ে আমার পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি প্রয়োগ করতে হবে। তাহলে দেখো তো এটা হচ্ছে বিসি আর এসি। আচ্ছা, তাহলে এবি বাহু, অবশিষ্ট বাহু কি এবি, তাহলে এই এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে কোণ সি। তাহলে এই কোণ সি এর ক্ষেত্রে আমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বা সূক্ষ্মকোণী বা স্থূলকোণী যে কোণটা হয় সেই কোণের ক্ষেত্রে আমার পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি প্রয়োগ করতে হবে। তাহলে দেখো তো এখানে এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে কোণ সি। এই কোণ সি কি ধরনের কোণ? কোণ সি হচ্ছে একটি, দেখো দেখলে বোঝা যাচ্ছে এটি 90 ডিগ্রি অপেক্ষা কম বা সমকোণ অপেক্ষা কম, তাই কোণ সি হচ্ছে একটি সূক্ষ্মকোণ। তাহলে আমরা উপপাদ্য 3.4 বা সূক্ষ্মকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি যদি এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে প্রয়োগ করি, দেখো ত্রিভুজ এবিসি এ, দেখো সি হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু এবি, এবি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে অপর দু বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মাইনাস 2 ইন্টু ওই অপর দুই বাহুর একটি বিসি ইন্টু তার উপর অপরটির লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের অন্তর্ফলের সমান। দেখো এটা আমি উপপাদ্য 3.4 এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে প্রয়োগ করলাম। তাহলে দেখো তো আমি বিসি ইন্টু সিডির মান পেয়ে গেলাম না? তাহলে এখন বলো তো 2, আমি যদি এটাকে একটু সাজিয়ে লিখি, 2 বিসি ইন্টু সিডির মান কত হবে? এটাকে এই পাশে পক্ষান্তর করো, এটা তাহলে এই পাশে চলে আসবে। তাহলে এটা কত হয়? AC square plus BC square minus AB square. এটা আমি ইকুয়েশন নাম্বার 1 দিলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখো তো বিসি ইন্টু সিডির মান পেয়ে গেলাম। এখন আমার পালা হচ্ছে এসি ইন্টু সিই এর মান বের করা। তাহলে দেখো তো চিত্রের দিকে আবার খেয়াল করি, দেখো এসি ত্রিভুজ এবিসি এর একটি বাহু, তাহলে এসি একটা বাহু, ওকে। সিই হচ্ছে দেখো এসি বাহুর একটি বর্ধিতাংশ। এই বর্ধিতাংশটা কি, যে বি থেকে লম্ব অঙ্কন করলেই এসি বাহু ই বিন্দুতে ছেদ করে। তাহলে বলো তো আমি যদি এদিক দিয়ে আলো ফেলি তাহলে দেখো তো সিইটা কি হচ্ছে, সিইটা হচ্ছে এসি এর উপর, দেখো এসি এর উপর তোমার এই বিসি এর লম্ব অভিক্ষেপ, বিসি এর লম্ব অভিক্ষেপ। তাহলে দেখো তো আমি যদি এখন এসি আর বিসি এই দুটো বাহু পেয়ে গেলাম, ঠিক আছে? কেন? কারণ দেখো এসি একটা পুরা বাহু এখানে গুণাকারে আছে ইন্টু সিই, সিইটা হচ্ছে বিসি এর লম্ব অভিক্ষেপ, কার উপর? এসি এর উপর। তাহলে দেখো তো অবশিষ্ট বাহু কি এই এবি বাহুটাই থাকে না? তাহলে আমি শুধুমাত্র এখন কি করব, এই এবি বাহুটার ক্ষেত্রেই এই পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি ব্যবহার করব। এবি বাহুর যেহেতু বিপরীত কোণ সি, এই কোণ সি একই আছে, শুধুমাত্র আমরা এবার AB square equals to AC square plus BC square minus, আগের বার বিসি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ প্রয়োগ করেছিলাম, এবার আমরা এসি এর উপর বিসি এর লম্ব অভিক্ষেপ অ্যাপ্লাই করব। তাহলে 2 ইন্টু এসি ইন্টু এসি এর উপর বিসি এর লম্ব অভিক্ষেপ হচ্ছে সিই, তাহলে এটা পেয়ে গেলাম 2 ইন্টু এসি ইন্টু সিই। তাহলে আমি যদি এখন পক্ষান্তর করি এটাও আগের মতো, তাহলে দেখো তো 2 ইন্টু এসি ইন্টু সিইর মান পাবো আমি AC square plus BC square minus AB square. তাহলে এখন এই 1 নাম্বার আর এই যে আমি ইকুয়েশনটা পেলাম 2 নাম্বার, এই দুইটা ইকুয়েশন দেখো তো একটু তাকিয়ে দেখো তো, 2 বিসি ইন্টু সিডির value AC square plus BC square minus AB square, আবার 2 এসি ইন্টু সির value AC square plus BC square minus AB square. তাহলে দেখো তো এই যে দুটি ইকুয়েশনেরই ডান পক্ষের মান সেম, তাহলে কি আমি লিখতে পারি না 2 BC into CD equals to 2 AC into CE? উভয় পক্ষ থেকে যদি আমি 2 ভাগ করে দিই তাহলে BC into CD equals to AC into CE, এই রেজাল্টটা আমরা পেয়ে যাব। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা কি করলাম, আমরা প্রশ্ন মতে চিত্র অঙ্কন করে ত্রিভুজ এবিসি এর কোণ সি হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি দুইবার প্রয়োগ করলাম, দুইবার প্রয়োগ করে তোমার এখানে আমরা জাস্ট তুলনা করে একটির উপর প্রথমে এসি এর উপর, প্রথমে বিসি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ নিয়েছি, তারপরে এসি এর উপর বিসি এর লম্ব অভিক্ষেপ নিয়েছি, দুটো তুলনা করে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেলাম।